হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে একটি ৮ ইঞ্চি জাম্বু প্রোডাক্ট নিয়ে আসলাম। তো এই ৮ ইঞ্চি জাম্বু প্রোডাক্ট যে সকল ভাইদের সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে চাচ্ছেন মেডিসিন ছাড়া, বা পেনিসটাকে বড় এবং মোটা করে স্ত্রীকে সুখ দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। তো এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু কনডম। তো যাদের একটু মেপে দেখানোর প্রয়োজন তাদের জন্য মেপে দেখিয়ে দিই আমি। এই যে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ ৮ ইঞ্চি হবে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি যদি এখান থেকে ধরি, সম্পূর্ণ ৮ ইঞ্চি, দেখতেই পাচ্ছেন। এবং মোটা আছে প্রোডাক্টটা, ৫.৫ ইঞ্চি মোটা এবং ৮ ইঞ্চি লম্বা। তো কন্ডোমের মধ্যে সবচেয়ে বড় সাইজ। যাদের এই মোটা প্রোডাক্টটা প্রয়োজন, ৮ ইঞ্চি লম্বা এবং মোটা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। আর এই প্রোডাক্টটার চামড়া পুরু হবে ৫ মিলি, সবচেয়ে বেশি চামড়া পুরু। আর যে সকল ভাইয়েরা মেডিসিন ছাড়াই সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। তো এই যে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একেবারে নরম, একেবারে সফট হবে, দেখতেই পাচ্ছেন, একেবারে সফট, ঠিক আছে। এবং যেভাবে আপনি ইচ্ছা সেভাবে টানতে পারবেন। এটা কিন্তু আপনার যে কোনো সাইজ পেনিসে সুন্দরভাবে ইউজ করা যাবে। আপনার ৪ ইঞ্চি, ৫ ইঞ্চি, ৬ ইঞ্চি এই সাইজগুলোতে অনায়াসে ইউজ করতে পারবেন। এটার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, দেখতেই পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ জায়গা। ওই জায়গার মধ্যে আপনি পেনিসটা রাখবেন, রেখে তারপরে কাজ করবেন। আর এটার সাথে আমরা একটা জেল দিয়ে দেব, যে জেলটা ব্যবহার করলে আপনার পিচ্ছিল হবে, পিচ্ছিল করে আপনি কাজ করতে পারবেন দীর্ঘ সময়। তো আর দেরি না করে আজই যোগাযোগ করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।